আপনারা মোবাইলটা দিয়ে দেন, উনি একজন সাবেক মেম্বার, অনেক শ্রম দিয়েছে আপনাদের পিছনে, অনেক কষ্ট করছে। আমার একটা গান অর্ডার ছিল, গানটা গায়ে শেষ করে দিচ্ছি।
একদিন পাখি যাবে উড়ে। সুরটা হইতেছে না, এখানে ধরেন, হ্যাঁ জিলে ধরেন, বারোতে জিলে ধরেন,
হ্যাঁ গাইতেছি। একদিন পাখি যাবে উড়ে গো পাখি, আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি আদর করতাম যার গো, একদিন পাখি যাবে উড়ে গো, একদিন পাখি যাবে উড়ে গো পাখি, আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি, দুধ কলা খাওয়াইয়া আমি আদর করতাম জান গো, একদিন পাখি যাবে উড়ে গো পাখি, একদিন পাখি যাবে উড়ে গো। হাতে ধরে আদর করে কত কি খাওয়াইলাম, একদিন না সেই পাখিটা চিনিতে পারিলাম গো। হাতে ধরে আদর করে কত কি খাওয়াইলাম, একদিনও না সেই পাখিটা চিনিতে পারিলাম। মাটির খাঁচায় থাইকা পাখি কতই কি যে করে, বুঝাইলে না বুঝে পাখি, বুঝাইলে না বুঝে পাখি, তাল বাহানা করে গো। একদিন পাখি যাবে উড়ে গো পাখি, একদিন পাখি যাবে উড়ে গো। যে দরজা দিয়া পাখি আসা যাওয়া করে, চোখেরই পলকে পাখি বিশ্বভুবন ঘুরে গো। যে দরজা দিয়া পাখি আসা যাওয়া করে, চোখেরই পলকে পাখি বিশ্বভুবন ঘুরে। ঘুমের ঘরে রাইখা পাখি যায় রে অনেক দূরে, যে পাইয়াছে পাখির সন্ধান, যে পাইয়াছে পাখির সন্ধান, ধইরা আনতে পারে গো। একদিন পাখি যাবে উড়ে গো পাখি, আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি, দুধ কলা খাওয়াইয়া আমি আদর করতাম যারে গো। একদিন পাখি যাবে উড়ে গো। খাঁচা ভেঙে পোষা পাখি মারবে যেই দিন ওরা, শত চেষ্টা করলেও তারে আর যাবে না ধরা গো।
খাঁচা ভেঙে পোষা পাখি মারবে যেই দিন ওরা, শত চেষ্টা করলেও তারে আর যাবে না ধরা। রে লোকে বলবে গেল মারা বাউল সুলেমান, আর কোনদিন দেশে আইসা, আর কোনদিন দেশে আইসা গাইবে না baul gaan রে। একদিন পাখি যাবে উড়ে গো, পাখি আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি, দুধ কলা খাওয়াইয়া আমি আদর করতাম যারে গো। একদিন পাখি যাবে উড়ে গো, একদিন পাখি যাবে উড়ে গো, একদিন পাখি যাবে।